যে হেলিকপ্টার দিয়ে আর বুড়া আঙ্কেলে ধরছে, তোরা মনে করছ চল্লিশ কোটি মানুষের ইমাম আল্লাহ এমনি বানানো, পাওয়ার দি বানাইছে। হরুগা দেখছ তুই বেগুনের দাওয়াত দি কেটে দাওয়াত খাওয়ার কে কদ্দুর সংস্কার চাও লিখি দাও, কে চাও না লেই দাও, আই আন ওয়েবসাইটে দি দিও। আচ্ছা, উন্দুর গাছরা কি শখে হান্দানি খাঁচার ভিতরে সুস্বাদু খাবার দেওয়া হয়। এই উন্দুরকা বহুত মনের লগে যুদ্ধ করে খাঁচা সাইডে কিনে দি করে গড়ি হরে কি করবো আর জানের বেগাতা লেজ লাড়ি লাড়ি ষোলো বছরের রোজা পাইবার লাই হান্দা যা। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিক আফতারতু। সিটারিটা দেখছ, আগে জাতীয় নির্বাচন চায়। জাতীয় নির্বাচন চাইলে তো চেয়ারম্যান মেম্বার অজ্ঞানে বেচবো কত, এক দেড় কোটি টিয়া দি, মানে তোর ইউনিয়ন লিস্ট দিয়ে দিছি, তুই জনগণের হ্যান্ডেল মার। যদি বাংলার জমিনে নির্বাচন হয়, আগে স্থানীয় নির্বাচন, মানুষ তার প্রিয় নেতাকে বেছে নেক। উপজেলা বই বই বেচবা, হ্যাঁ তাগুতে তাগুতে অনেক একসাথর আমাদের জনগণ আর ওলামায়ে কেরামের আমাদেরকে সাইজ করার জন্য এ ভাই হে বাইরে বলে এক গাঁজা কর আরেক গাঁজা করার লগে আত খেয়াল করি চাইয়েন কত সুন্দর কোন হেরাও আইন লাগবো। চোদ্দশো ছাত্রের রক্তের হিসাব তোমাকে দিতে হবে আগে। এই যে ছয় মাস গেল, সংস্কার কতটুকু হয়েছে কতটুকু হইল না, কারা এটার জন্য দায়ী, এই রেজাল্ট শিট আমাদেরকে দেওয়ার পর পরে বাংলার জমিনে নির্বাচন। আই যে কথাটা কইলাম, আই কি নেতা হইবার লাই কইছিনি? আল্লাহর কসম, এটা আমার খায় শোনায় চিন্তাও নাই। আমি চাই আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, মানুষ তো নিষিদ্ধ হইতো না, আমার বাইডিরে বাঁচান লাগবে তো, বাইডিরে জান্নাতও নন লাগবে তো, আর তাগো স্বাস্থ্য ভাই যিগো নন চাঁদাবাজিটা করে, আরে বাইডি তো ষোলো বছর আঙ্গল লগে আসিল আসিল নি? আরা তো দেখতেছি বিশিটা হেতারা খাই দাইছে, এতারা তো বিশি গেল জিগেল খার মরব তো। আমি চাই দইয় দলের কলজের মধ্যে লই জান্নাতে নিবার, কিন্তু এরা চাচ্ছে দেশটা গৃহযুদ্ধের দিকে আগাইবার লাই। সেভেন সিস্টার লই লাগি যাইব গো চীন আর এই ইন্ডিয়া, ওইদিকে পৃথিবীর মধ্যভাগ উত্তপ্ত। তো তুই তো মনে করছিস এটি কথা কই যে তোর বেটকে বেটকে ফাঁকিটার যদি কলজা বার করি গেলা পৃথিবী রাখবে না। পৃথিবীর তিন বল্লকে ভাগ হয়ে গেছে। তোরা তো হুদা মিশা দৌড় দেশের আঙ্গ জাহাঙ্গীর আর আলমগীর দৌড় হুদাও না। পৃথিবী চীন রাশিয়া আমেরিকা তিন ব্লকে ভাগ হয়ে গেছে। বত্রিশ দলে খেলবো হুদা মিশা কাপ লয়ে যাবো আর্জেন্টিনা ব্রাজিলের যে কেউ।
এই পৃথিবী শেষমেশ পূর্ব আর পশ্চিমে ভাগ হয়ে যাইব, চায়নারা আসতেছে। কিন্তু গোস্ত রান্ধি রেখেছে সকাল আটটা বাজে, ফেরেশতারা গণভবনে রসিগর হান্দায় গোস্ত রাঁধছে এবুডি চিকেন ফ্রাই, ফেরেশতারা টপ করে প্যাকেট করে এলেছে, সিল মারি দিছে, কবি নজরুল সরকারি কলেজের হোলা হিগে খাইব, খানার মধ্যে সিল মারছে হাতের রিজিকও। এবার হোলা খায় দে খায়, আফা সিটু হুতি হুতি খা, হোয়া দোয়াত করি খা। খানারও একটা মোশান্তি ভাইব আছে, হাতের খানার মোশান্তি সিক্স, মোশান্তি সিক্স হাতে খানার মধ্যে সিল আছে। তো আমি আফসার ইচ্ছে করলে এক লোকমা বেশি খেতে পারবো না, কতটুকু খাবো? গোস্তের কোন অংশটা বসুরহাট বাজার থেকে আনবার সময় ওই গরুর গোস্তের হিয়ানে সিল মারা আছে, এই অংশটা আফসারি খাইবে। আল্লাহু আকবার। আফসোস করবে আরাকানের রোহিঙ্গাদেরকে দেখিয়া ক্যাম্পে আর টাকা জমাইবার শখ নাই। সহজ বুদ্ধি আমি আফসারি বুঝে দিই, দর নবী জিন্দা আছে সোনার মদিনা আসেনি, কথা গো মেজাজ খারাপ করিস না, আসেনি? তাহলে তুই কি করতি? সাইকেল চালাই হোক, হুন্ডা চালাই হোক, গাড়ি চালাই হোক, বউ কইতো তুমি আর নতুন বিয়ে করছো, দুই চার কান মাস থত তোর আয় আগে নবীর সালাম দিয়ে আই. হুইরে আঙ্গুর দিয়ে জলার মধ্যে তাজা তাজা দেশি কই মাছ আছে, এডি বাজি কর, আয় এডি বাজি করি রাঁধি বাড়ি টিফিন বাড়িত ভরি সাইকেল চালাই আই যাইম গই নবীরে সালাম দিয়ে আই, আমি দেখা করি, আমি ওয়ালিউদ্দিন মানিক দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, গান কতবার গাইলাম, নবীজি আমার সিটিং কইব, আয় নবীরে সালাম দিয়ে আই. যখন নবীরে সালাম দিব, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আইছি গোপালপুর তো নবীনগর নবীপুর তো আমি অলিউদ্দিন মানিক। নবীজি সরাসরি দেখে, আল্লাহ হুজুরকে দেখায়, নবীগণ কবরে জিন্দা, আল্লাহ ওইভাবে তাদেরকে সিস্টেম করে রেখেছে, তাদের সালাম গ্রহণ করে, I love you, যাও তুমি ছয় হাজার কিলোমিটার দূরে আছো তাতে কি, I love you, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবা বকরিন, আবু বকর ও আমার সালাম নেন, কেমন আছেন, I love you, আসসালাতু আসসালামু আলাইকা উমারু, ও ওমর আপনাকে সালাম। নবীজি বলছেন মান জারানি কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি, যে ব্যক্তি আমার ইন্তেকালের পর আমার সোনার মদিনায় আসলো, আমাকে সালাম দিয়ে গেল, আমার কবর জিয়ারত করে গেল, সে যেন আমার সাথে জিন্দা অবস্থা দেখা করে গেল। ও তুই যাইলি না, যাইলি না, যাইলি না রে, যাইলি না, তো করে হজর ওয়াজ করন লাগে।
যাবি নাকি? ইনশাল্লাহ তো কইতি না, কলম শেষ তো তোর, যাবি নি? যখন ভাত খাইতে ভাত খাইতাম না, আমাদের গ্রামের এক হাজি সাহেব সোহানের বাবাজি ক্লাস ফোরে হরি ক নাতি আশা রাখবেন, আশা রাখবেন। তুই আশা করস তোরে কেমনে আল্লাহ লই যাবি হিটা তো আল্লাহ না জানে, তুই কেমনে যাবি হিটা চিন্তা করিস না। প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ সোনার মদিনা না দেখাইয়া, নবীজিকে সালাম না কওয়াইয়া, কাবা শরীফ কলজার মধ্যে না লওয়াইয়া মারিয়েন না। একটা মানুষ আমিন কয় না, কত নষ্ট এরা, আখেরি যুগ। জোরে কয় আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পৃথিবীতে তিনটা জিনিসের ফয়সালা আরশ আজিমের নিচ থেকে হয়। ফেরেশতা একজন ফেরেশতা আছে ঘোষণা দেয়, এবারে অমুক মায়ের সন্তান অমুককে আল্লাহ উমরার জন্য নির্বাচিত করছে, তখন তার ভিসা টিকিট আল্লাহ লাগায়। আমি, আমার ওয়াইফ, আমার মেয়ে তিনজনের টাকা এবারে দাইল করছি, এক সেগে টাকা দিয়ে দিছি। চার পাঁচ দিন আগে খবর আছে ভাই, দুই বছরের নিচে মেয়েদেরকে বাচ্চাদেরকে নিষিদ্ধ করছে হজ মন্ত্রণালয় প্রাণহানির জন্য। ওইবারে বেশি গরম পড়ব, আমার ওয়াইফ আর যাইতে পারল না, টাকা আমার পরশু দিয়ে দিছে অ্যাকাউন্টে রিটার্ন করি। দেখছস ওই নবীর হাদিস, টাকা আছে তোরে নিব কে? আমার দাদা মেস্তরি কাম করি টাকা জমায় জমায় জাহাজে করে হজে গেছে, আলহামদুলিল্লাহ কও। ওই যে খুতবার মধ্যে লিখবি আনা আলিম প্রকাশনী, আনামে আব্বার নাম আর হাজি আলিম উদ্দিন হইল আমার দাদার নাম। মেস্তুরি কাম করি ফ্যামিলি চালাইতে কত কষ্ট হইতো, দেখি নাই দাদারে কোনোদিন। তখন লটারিতে অন্তত টিয়া আছে, মাসুদ ভাই যাগই খোদার কাটা মাল কোটি কোটি টিয়ার মালিক, কার জিজ্ঞানি হ্যালো টিকিট লাগবে, হবে হ্যাঁ টিকিট, আগে মাল আছে যাইতে পারতি না, এই অবস্থা হচ্ছে আবার পৃথিবী। আমির হামজা জাহাজ দুই হাজার যাত্রী, তোরে আর কবার কইতাম দূরের মাইকটা কমাইবার লাই, সাই কদের ফিসাচ্ছে, তুই কেন আবার বাড়াই দিছস না, তুই কেন আবার বাড়াই দিছ, তুই কেন পাওয়ারটা বাড়াই দিলি আবার? এখানে আনি আমি মাপ সবাই লইম তিরিশটা টেলিভিশনের সামনে, পাওয়ারটা আমি যতটুকু একরেটের ভিতরে একটু কমা, সামান্য কমাইলে কারেন্টের পাওয়ারে মেশিনের পাওয়ারে সব একরেট হবে।
মাইক চালাস বেটা, সবে তো ঠিক আছে, সেটিং ঠিক আছে, তুই বাড়াস মেশিনের লাইট ধরেন না, তুই এসকেলেটার দেশের ইঞ্জিন তো কেরকেরাইব, আর এ ধাক্কাটা যাই তুই আমার ইয়েনে লাগবো, মরণ আমার। আচ্ছা শোনেন, আগে ওই মুরব্বীরা বলতে পারতো, আগে লটারির মাধ্যমে হজে যেত। কুমিল্লা জেলার দশ জন কোটা। তো দাদা মূর্খ মানুষ, কালিয়াপুরের ফিরসাবের মুরিদ ছিলেন, খুব ভক্ত, কালিয়াপুরের ফিরসাব হুজুরের বন্ধু, আমার দাদাকে দোস্ত ডাকত, আমার জীবনীতে লেখছি, যিনি চোদ্দ শত মসজিদ দিয়েছেন, এত ভালো মানুষ আমাদের কালিয়াপুরের হুজুর। আল্লাহু আকবার, আল্লাহ হুজুরের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। তাদের দোয়ার ফসল আমাদের বাড়িতে বসতো, আমার দাদারে বন্ধু কইতো। তো ডিসি অফিসে দেখা অন্যান্য শিক্ষিতরা এই হেই এম এ পাস, ব্যাক পাস, কালিমদ্দি ভাই আপনারে ফিরসা হুজুরে ভালোবাসে, গ্রুপে লটারি টানেন। কইরে ভাই আই মূর্খ মানুষ, আমার লগে তোরা মরিচ্ছে, কম মূল্যে মরছি, লোক যেহেতু আমরা হাজার হাজার, আড়া আপনি প্রথমে থাকেন তাই আঙ্গ নজনের নাম লেখেন, লে মারে মারেন, লটারি টান দিছি উঠছে হাজি আলিমদ্দিও তার দল। আল্লাহু আকবার। অন্তত টেঁ হইলে যাইতে পারে, কিন্তু না আটকা। ওই আরশো আজিমের ফেরেশতা ঘোষণা দেয় এইবারে অমুকে ওমরা যাবে, অমুকে হজে যাবে। আর একটা ঘোষণা দেয় এইবারে অমুক মায়ের সন্তান অমুককে আল্লাহ শহীদ হওয়ার তৌফিক দিছে, তারে ফাঁসিতে লটকাইব, গেডি গাড়িয়ে লাইব, হাতের রগ কাটিয়ে লাইব, ঠ্যাঙ্গের রগ কাটিয়ে লাইব, মা বাপের কৃতি সন্তান আল্লাহর প্রিয় পাত্র, তাকে এবারে ক্রস ফায়ারে দিব। শহীদ ইচ্ছে করলে হওয়া যায় না। সুবহানাল্লাহ কন। শহীদের ঘরে তো মারি হেতারা খুশি হয়, মিষ্টি বিতরণ করে, মিষ্টি। আল্লাহ হাসে, আমার পৃথিবীর সেরা মানুষের মাচ্ছত বিতরণ। দেখছ তুই কেমনে দাইছে, এ কি কয় না, এ ইয়া কছে না, এক ঘরেতে রান্ধি বাড়ি মোরা, আর এক ঘরে খাই, মোদের ঘর বাড়ি নাই, সব দুনিয়া বাড়ি মোদের সকল মানুষ ভাই, মোরা সে ভাইয়ের তালাশে করি আজি ফিরি দারে দার, বাবু সেলাম বারে বার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বারে বার। কার গান রে? হযরত আমাদের তালিজির গান। কে আমাদের তালির নাম কি? পল্লী কবি আছে একজন, তিনি আমাদের তালি। আমাদের নোয়াখালী ব্যারিস্টার মওদুদের শ্বশুর হলে তিনি আমাদের নোয়াখালীর জাতীয় তালি।
ও বাবু সেলাম বাড়িবার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মাবার। ও বাবু সেলাম বাড়িবার, সেলাম বাড়িবার, আমার নাম চম্পাবতী বাবু বাড়ি পদ্মা পার। ও বাবু সেলাম বাড়িবার। ঘুমাইনি রে? তাহলে নোয়াখালী বিভাগ হইলে আফসারী সাহেবের কোনো আপত্তি নাই কা? তবে ঠিক কিনা? তবে যেহেতু কুমিল্লা আদি জনপদ কি কোন এলাকা আদি জনপদ কোনটা সেটা? মহাস্থান, মহাস্থানগড় না ফন্ডবন্দর কি?
আর এত রাত মনে আছে।
রাত হবে শুরু হয়েছে, কোদার কাটা মনে আসেনি কেন? হিসাবে তুললে যাইবে গো ছুটি, আয় কোনো মুনাজাত দিব না, মুনাজাত তো দোয়া ফাটাই দিব, ঠিক কিনি রে? আল্লাহ মাহফিল শেষ থেকে পানা চাই, রাত হইলে রোজা বেটা আর কি এই সুযোগ পাইম রে? পয়সা দিল তো এই সুযোগ আর পাইতাম না, আর পয়সাও দিতে নো ওয়াজও করতে না চালায়। ওই আগে ষোলো বছর যেটি গ্যাপ দিছি সেটি কাজা কাপ্পারা আদায় করতে আসি, ঠিক নি রে? এ চলবে চলবে চলবে। যেন কোন ওয়াজ একটা কম করছি না, ওই কোন কত মানুষ আছে দে বিষ্ণুপুর। এই আজাদদার মাইক পাঁচচল্লিশ মিনিটের উইকেট পতন, আজকে মাইক সেটিং একশো একশো, আজকে সারা রাত বয়ান করলে শরীর কইতো না। বিষ্ণুপুর পাঁচচল্লিশ মিনিট করছি, আজকে তিন পাঁচচল্লিশ মিনিট বেশি করে দিছি।
ইনশাআল্লাহ।
আমিন ক। তাহলে আদি জনপদ যেহেতু কুমিল্লা, তাহলে অগ্রাধিকার ভিত্তিতে
না না মানি না।
কুমিল্লা বিমানবন্দর চালু আছে, রাডার স্টেশন চালু, চল্লিশটা এয়ারবাসকে এখন সিগন্যালিং দেখাচ্ছে, অলরেডি বিমানবন্দরও সব রেডি আছে। অতএব কুমিল্লা এবং কুমিল্লা বিমানবন্দর এবং কুমিল্লা বিভাগ আগে
না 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 না, নোয়াখালী বিভাগ চাই।
হন এরো কুমিল্লার মানুষ কোদালে বুট দিকে টানে। আল্লাহ উত্তর কনমুরি আল্লাহ ইয়ো
না না, ইয়ে নড়েন না হুজুর।
আচ্ছা হুজুর।